হ্যালো গাইস, আমরা যাচ্ছি আজকে পুজো দিতে। একটু দেখিয়ে দিলাম আমাদেরকে আমরা কেমন রেডি হয়েছি। এই যে আমার ভাগ্নি, দেখে নিলাম। আমার ভাগ্নিকেও হাই করতে বললাম, হাই করে দিয়েছে। আমরা বেরিয়ে গেছি। এই যে দেখেন আমার দিদি, দুই দিদি যাচ্ছি আমরা পুজো দিতে। একটু রাস্তাটা দেখিয়ে দিলাম। তারপর আমরা প্রসাদ নিতে ঢুকে গেলাম, ভোগ নিতে আর কি। ঢুকে যে অনেক ধরনের মিষ্টি দেখছি কোনটা নিব, তবে দেখে পছন্দ হয়েছে কয়টা, দু প্যাকেট করাচ্ছিলাম। একটু আয়নাটা দেখে আমিও নিজেকে দেখে নিলাম ভালো করে। আমার ভাগ্নি আইসক্রিম কিনেছে। তারপরে এই যে মন্দিরে ফাইনালি আমরা চলে এসেছি। উঠছি আস্তে আস্তে, উঠে যাচ্ছি। এরা পুজো দিতে শুরু করে দিয়েছে, আমরা একটু নিচে ছিলাম তাই দেখে এরা পুজো দিয়ে শুরু করে দিয়েছে, পুজো দিচ্ছে। পুজো কমপ্লিট হলে আমরা নেক্সট জায়গায় যাবো পুজো দিতে। তাই মন্দিরের ভিতরেই আমরা বসেছিলাম, ওরা পুজো করছিল বসে বসে আর কি। একটু গেলাম নিজের ভাগ্যের জন্য কিছু চাইতে, এই মায়ের কাছে যদি কিছু চেয়ে পাই, তাই একটু যাওয়া আর কি। আমার ভাগ্নি এত বদমাশি করছিল না, আর আমরা চলে যাচ্ছি অন্য জায়গায় পুজো দিতে। আমার ভাগ্নি এত ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে বেচারা। আমরা চলে এসেছি এখানে পুজো দিতে। এটা হচ্ছে আমাদের ভীমবার মন্দির। মন্দিরে চলে এসেছি, মন্দিরে উঠছি। এখন দেখি মন্দিরে খোলা আছে কি না। মন্দিরে যদি খোলা না থাকে তাহলে তো অনেক বড় সমস্যায় পড়ে যাবো আমরা, যেহেতু পুজো দিতে এসেছি। দেখি মন্দিরে যাই, মন্দিরে উঠছি, এখনও জানি না আমরা। মন্দির গিয়ে দেখি কি কষ্টের বিষয়, মন্দির বন্ধ। আমাদের ভাগ্যতে নেই মন্দিরের সামনে পুজো দেওয়া। মনে হচ্ছে দুয়ারেই পুজো দিয়ে যেতে হবে, এটাই মনে হচ্ছে। দেখা যাক কি, এটা জল আনতে গেল, এবার দেখা যাক কি হচ্ছে।
গেল জল আনতে। এই যে আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি, জানি না এখন জল পাবে কিনা, দেখা যাক কি হয়। মন্দিরের গেট বন্ধ, আমরা আসার পর দেখি তালা মারা, এই যে গেটে তালা মারা। আমরা ভেবেছি বাইরে দিয়ে চলে যাব, তা আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওরা গেল জল আনতে, দেখা যাক কি হচ্ছে, জল পাওয়া যাচ্ছে কিনা। শেষমেশ এরা জল পেয়েছে, জল নিয়ে উপরে আসছে, তারপরে আমরা পুজো দেব। কি করবো গাইজ, কি মন্দির খুলো নেই, তো এই পাতার মধ্যে দিতে লাগবে আমাদেরকে। এই পাতাটা নিয়ে একটু প্রসাদ দিয়ে, প্রসাদ আনছিলাম বেশি করে, কিন্তু প্রসাদটা আনতে পারছি না আমরা বন্ধ দেখে।
তারপরে আমাদের পুজো টুজো কমপ্লিট। এবার একটু প্রণাম করে নিচ্ছি, এই ঠাকুরের কাছেও কিছু চেয়ে নিচ্ছি, ঠাকুর যাতে মনের কথা শোনে। ঠাকুরের কাছে দেখে নিলাম। আমার ভাগ্নি এত বিরক্ত করছিল আমাকে, এত বিরক্ত করছিল কি বলবো, আমার পুরো হাসি পেচ্ছিল, এত বিরক্ত করছিল।
শেষ, আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি। বাড়ি চলে আসছি ফাইনালি। আমাদের পুজো টুজো সব কমপ্লিট। এবার হচ্ছে আমরা খেয়ে দিয়ে একটু শুবো। টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।